প্রথমেই বলে রাখি, এটি ফেনা ভাত নয়, এটা আপনারা যে কোনো ব্রত উপবাস পূজা পার্বণের দিনে খেতে পারেন, বা যেদিন আপনাদের কোনো কিছু রান্না করতে সেভাবে ইচ্ছা করছে না বা তেল মশলাবিহীন কিছু খাবার খেতে ইচ্ছা করছে, সেদিনের জন্যও কিন্তু এটি বানাতে পারেন। আমি নর্মালি আমার যে কোনো ব্রত উপোসের রান্নাগুলো মাটির পাত্রতেই করার চেষ্টা করি, তাই মাটির পাত্র নিয়েছি। আপনারা কিন্তু যে কোনো পাত্রতেই এই রান্নাটা করতে পারেন। বেশ কিছুটা পরিমাণ জল আমি গরম করতে বসিয়ে দিয়েছিলাম। জলটা যখন টকবক করে ফুটতে শুরু করবে, এর মধ্যে দিয়ে দিচ্ছি সৈন্ধব লবণ। উপোসের দিনের জন্য করছি বলে সৈন্ধব লবণ দিচ্ছি, না হলে ঘরে যে সাদা নুন নর্মালি থাকে সেই নুনটাও ব্যবহার করতে পারেন। এবারে এর মধ্যে একে একে বিভিন্ন সবজি দিয়ে দেব। কুমড়োগুলোকে একটু বড় বড় টুকরো করেছি, কারণ কুমড়ো সেদ্ধ হতে খুব কম সময় লাগে। যেই সবজিগুলো সেদ্ধ হতে কম সময় লাগবে সেগুলো একটু বড় বড়, আর যেগুলো সেদ্ধ হতে একটু বেশি সময় লাগবে সেগুলোকে একটু ছোট ছোট এইভাবে কেটে নিয়েছি। কুমড়োর পরে একটু কুচিয়ে নেওয়া আলু দিয়ে দিলাম। আলুগুলো কিন্তু একটু ছোট করেই কুচিয়েছি। তারপরে দিয়ে দিলাম ঝিঙে, পটল, আর দিয়ে দিচ্ছি বরবটি। এই রান্নাটিতে কোনো রকম মশলার ব্যবহার করা হয় না, তবু এই রান্নাটি কিন্তু খেতে সত্যি ভালো হয়। কয়েকটা কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি কিছুটা ঝালের জন্য। আর আমি আজকে এটাতে কোনো ডাল ব্যবহার করিনি, কিন্তু আপনাদের যদি ডাল দিয়ে করতে ইচ্ছা হয় সেক্ষেত্রে আনাজটা যখন দিচ্ছি সেই সময় কিছুটা পরিমাণ ভাজা মুগের ডাল বা নর্মালি কাঁচা মুগের ডালও ইউজ করতে পারেন, কিন্তু আনাজের সঙ্গেই মুগের ডালটা দিয়ে দিতে হবে। এবারে গ্যাসের ফ্লেম একটু কমিয়ে নিয়ে এটাকে ঢাকা দিয়ে রেখে দেবো যতক্ষণ না আনাজগুলো মোটামুটি নাইনটি পারসেন্ট সেদ্ধ হয়ে যাচ্ছে। আজকের রান্নাটির মূল উপকরণ হলো শ্যামা চাল বা সাঁওচাল। তো শ্যামা চালটাকে আমি নিয়ে নিচ্ছি। আমি এখানে মোটামুটি হাফ কাপের একটু বেশি নিচ্ছি আন্দাজ মতো। তো এই আজকে যে পরিমাণ শ্যামা চাল বা আনাজ দিয়ে রান্নাটা করছি মোটামুটি দুজন ভালোভাবে পূর্ণবয়স্ক মানুষ খেতে পারবে। তো শ্যামা চালটাকে ভালোভাবে ধুয়ে নিতে হবে। ওপরে একটু সাদা সাদা মতো, যেরকম চাল ধুলে যেরকম একটা নোংরা জলের মতো বেরোয় সেরকম হবে। বেশ কয়েকবার ধুয়ে যতক্ষণ না ওই জলটা পরিষ্কার হয়ে যাচ্ছে ততবার ধুয়ে নিতে হবে। চালটা ভালো মতো করে ধুয়ে রেখে দিলাম। এবারে চলুন দেখে নিই আনাজগুলো যেটা সেদ্ধ হতে বসিয়েছিলাম সেগুলো কী পরিমাণ সেদ্ধ হয়েছে। এই মুহূর্তে কিন্তু আনাজগুলো খুব বেশি যে একবারে সেদ্ধ হয়ে যাবে সেটা কিন্তু নয়, হালকা সেদ্ধ হবে আর গোটা গোটা থাকবে। না হলে কিন্তু শ্যামা চালটার সঙ্গে রান্নাটা হতে করতে আনাজগুলো একদম গলে একসঙ্গে মিশে যাবে, সেটা কিন্তু খেতে একদম ভালো লাগবে না। একটা কুমড়ো তুলে নিচ্ছি, দেখুন কুমড়োর মাঝখানটা মোটামুটি সেদ্ধ হয়ে গেছে, ধারের দিকটা একটু বাকি আছে, সেটা শ্যামা চালটা সেদ্ধ হওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু কুমড়োটা ভালো মতো সেদ্ধ হয়ে যাবে, বা আলুর কুচিগুলো এগুলোও সেদ্ধ হয়ে গেছে, আর অন্যান্য আনাজগুলো তো সেদ্ধ হয়েই গেছে।
এবারে এর মধ্যে শ্যামা চালটা দিয়ে দিচ্ছি। এই রান্নাটা হতে খুব কম সময়ও লাগে, ওই সব মিলিয়ে দশ থেকে পনেরো মিনিটের মতো সময় লাগে। যাদেরকে খুব আর্লি মর্নিং অফিসের জন্য বেরোতে হয় তারা কিন্তু সকালের ব্রেকফাস্ট হিসাবেও এই রান্নাটা করে খেতে পারেন। পেট ভর্তিও থাকলেও পুষ্টিগুণও হলো আর খেতেও খুব একটা খারাপ লাগে না, ভালোই খেতে লাগে। এর মধ্যে আমি এক চা চামচের মতো দেশি গা ঘি দিয়ে দিলাম। গ্যাসের ফ্লেমটা একদম কমিয়ে নিলাম। এবারে ঢাকা দিয়ে রান্নাটা হতে দেব সাত থেকে আট মিনিটের মতো। শ্যামা চালটা সেদ্ধ হতে যতটুকু সময় লাগবে। প্রায় সাত থেকে আট মিনিট হয়ে গেছে, একবার দেখে নিচ্ছি সেদ্ধটা হয়েই যাবে, কারণ শ্যামা চাল সেদ্ধ হতে এমনিতেই খুব কম সময় লাগে। তো দেখুন শ্যামা চালটা সেদ্ধ হয়ে গেছে আর আনাজগুলোও ঠিকঠাক সেদ্ধ হয়ে গেছে। এই শ্যামা চাল সেদ্ধ যে কোনো রকম ভাজাভুজি দিয়েও খেতে ভালো লাগে, কিংবা আমার মতো একটু কাঁচা লঙ্কা আর কাঁচা পোস্ত একসঙ্গে বেটে নিয়ে তার মধ্যে সামান্য একটু কাঁচা সর্ষের তেল আর অল্প একটু নুন মিশিয়েও খেয়ে দেখতে পারেন, এটাও খেতে খুব ভালো লাগে। দেখা হবে পরের দিন আবার নতুন কোনো রেসিপি নিয়ে। ততক্ষণ সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, সঙ্গে থাকুন।